ইসলামে রাজনীতি নাই, এটা মুনাফেক ছাড়া কেউ বলতে পারে না। আজ বলা হচ্ছে যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, এটা মুনাফেকদের কথা। নামাজ পড়া কি ইবাদত? নামাজ পড়ানো কি খেলাফত? মদ পান না করা কি ইবাদত? মদ পান কেউ করতে চাইলে বাধা দেওয়া কি খেলাফত? আদম যে খলিফা, খেলাফতের দায়িত্ব আদম, এবাদত শুরু বেহেশতে, খেলাফতের শুরু জমিনে। সেই যে খেলাফত শুরু হয়েছে, যত পয়গম্বর এসেছে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েমের চেষ্টা করেছে। অতএব ইসলামে রাজনীতি নাই, এটা মুনাফেক ছাড়া কেউ বলতে পারে না। আজ বলা হচ্ছে যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, এটা মুনাফেকদের কথা, এটা মুমিনের কথা হতে পারে না। কাদের কথা? কোরআনের রাজনীতি নাই? জোরে বলতে হবে। ইসলামের রাজনীতি নাই? আরে ভাই, শুধু ইসলামের রাজনীতি আছে তা না, বলা হয়েছে আসিয়াসাতুল ইসলামিয়া জুজউল ইসলাম আল্লাযী লা ইয়াতাজাজ্জাউ। ইসলামী রাজনীতি ইসলামের অংশ, ইসলাম থেকে এটাকে আলাদা করার সুযোগ নাই। তবে একটা ব্যাখ্যা নিচ্ছি। আমাদের দেশে তথাকথিত বুদ্ধিজীবী আছে না, রামবাব নাস্তিক কিছু, এখন আর লজ্জায় তারা বুদ্ধিজীবীটা লেখে না, এখন লেখে রাষ্ট্রচিন্তক। কি লেখে? ওনারা রাষ্ট্র নিয়ে চিন্তা করে। কি নিয়ে চিন্তা করে? কি নিয়ে চিন্তা করে? রাষ্ট্র নিয়ে চিন্তা করে। এই যে রাষ্ট্রচিন্তক যারা, রাষ্ট্রচিন্তক যারা, ওরা কি বলতেছে? তারা মানুষকে বিভ্রান্ত করে। কি করে? বিভ্রান্তটা কিভাবে করে? ওরা দেখাতে চায় যে ইসলামের মধ্যে ভাগ আছে। নওজুবিল্লাহ বলবেন, ইসলামে কোনো ভাগ আছে? ওরা বলে পলিটিক্যাল ইসলাম, বলে রেডিক্যাল ইসলাম, বলে সুফিবাদী ইসলাম। ইসলামকে ভাগ করা যায় না, এটা কুফর। ইসলাম একটাই।
আমরা যখন জিহাদের কথা বলি বলে এটা রেডিক্যাল ইসলাম। যখন আমরা ইসলামী রাষ্ট্রের কথা বলি বলে এটা পলিটিক্যাল ইসলাম। যখন আমরা মসজিদে বসে তসবিহ পড়ি সুফি, বলে এটা সুফিবাদী ইসলাম। ইসলামকে ভাগ করা যায় না। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দেড় হাজার বছর আগে আল্লাহ ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। এটার কোনো ভাগ নাই, এটার কোনো ভার্সন নাই, ইসলাম একটাই। তবে ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। জিহাদ ফি সাবিলিল্লাহ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের, জোরে বলো, তরিকত তাসাউফ ইলমে মারেফত পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। ইবাদত শুরু কই? খেলাফত শুরু। বনি ইসরাইলে যত নবী এসেছেন সব রাজনৈতিক নেতৃত্ব দিছেন। এখন যে বলতেছে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, ওরে যদি সূরা ফাতিহা পড়তে দেন ওর তো মাস্টার স্ট্রোক করবে। কথা বলে না। ইসলামের বুঝে কি, কোরআন শরীফের বুঝে কি? আমি একটা হাদিস শোনাচ্ছি, মনে রাখবেন, কথা বলেন, সহিহ মুসলিমের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কানা বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নবী ফাইন্নাহু লা নাবিয়্যা বাদি ফাসায়াকুনু খুলাফা। সহিহ মুসলিমের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বনি ইসরাইলে রাজনৈতিক নেতৃত্ব দিত নবীগণ। আবার বলছি, বনি ইসরাইলের রাজনৈতিক নেতৃত্ব দিত নবীগণ। তো সব রাজনীতি কি খারাপ, না কিছু রাজনীতি এবাদত? আজকের বিষয় কি? এবাদত, এটা বুঝাচ্ছি। তো সব রাজনীতি কি খারাপ, না কিছু রাজনীতি এবাদত? বনি ইসরায়েলের রাজনৈতিক নেতৃত্ব দিত কারা? নবীগণ। মুসা নবী রাজনীতি করছে, দাউদ নবী রাজনীতি করছে, সুলেমান নবী রাজনীতি করছে, পূর্বে সব নবী বনি ইসরায়েলের রাজনীতি করতেন। এটা আমার কথা না, সহিহ মুসলিমের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফাইন্নাহু লা নাবিয়্যা বাদি। তবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে আল্লাহ নবুয়ত রিসালাতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন। আমার পরে কিয়ামত পর্যন্ত কোনো নবী নাই, কোনো রসুল নাই, কোনো নবী আসবে না, কোনো রসুল আসবে না। ফাসায়াকুনু খুলাফা, আমার পূর্ণাঙ্গ দ্বীন ইসলামের প্রচার আর আমার উম্মতের রাজনৈতিক নেতৃত্ব দিতে খলিফারা আসবে। তা ইসলামের রাজনীতি আছে না নাই?
আছে।
কোরআন হাদিসের রাজনীতি আছে না নাই? তোমাদের এই সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ডেমোক্রেসি, অ্যারিস্টোক্রেসি এগুলো নাই। খেলাফতের রাজনীতি কোরআনে আছে, হাদিসে আছে, ইসলামে আছে, ঠিক কিনা বলেন? অতএব ইসলামী রাজনীতিকে অস্বীকার করার কোনো সুযোগ এটা খেলাফত, এটা কি?